সিএ শিলিগুড়িতে দেখবা, শিলিগুড়িতে কি যত যেই জায়গা মানে সিএবি আন্ডারে যত ক্রিকেট মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, যত ডিএসএ আছে, সব জায়গায় লিগ হচ্ছে, সব জায়গায় সব জায়গায় খেলা হচ্ছে, কিন্তু কোনো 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 জায়গায় তো পারফরমেন্স কাউন্টিং হচ্ছে না।
না। নমস্কার, এসডি স্পোর্টস স্টুডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে আছে শিলিগুড়ির অন্যতম ক্রিকেট প্লেয়ার এবং এখন যিনি কোচ ফৈজ আহমেদ, যার সাথে এর আগে দুটো ভিডিও আমরা বানিয়েছিলাম। সেখানে এই উত্তরবঙ্গ ক্রিকেটের নিয়ে ভিডিওতেই কিন্তু আপনারা অনেক ধরনের কমেন্ট করেছিলেন। সেই কমেন্টগুলো নিয়েই আজকে এই ভিডিও। তো ফৈজদা, আমরা যে ভিডিওটা তৈরি করেছিলাম, তুমি যে ভিডিওতে ছিলে, সেখানে অনেক ধরনের কমেন্ট আসছে যে সত্যি এটা উচিত আলাদা বোর্ড হওয়া বা বিভিন্ন বিভিন্ন ধরনের কমেন্ট। তো এই বিষয়ে তুমি কি বলতে চাও?
দেখো, আমি তো মানে প্রথমে সবাই ভিউয়ার্সকে thank you বলবো, কেন কি যেটা যেই আমরা দুটা ভিডিও বানিয়েছি ওটা প্রায় নাইনটি কে উপরে ভিউ হয়েছে, ঠিক আছে?
হুম
নাইনটি কে উপরে ভিউ হওয়া মানে কি কিছু তো ওটাতে ছিল এরকম শোনা বা কিছু তো সত্যি ছিল।
শুধু শুধু উত্তরবঙ্গ না, উত্তরবঙ্গ না, কলকাতার কেন্দ্রিক যত ডিস্ট্রিক্ট আছে সব থেকেই কমেন্ট আসছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই থেকে কমেন্ট আসছে, তারপরে সবাই ভিউ দেখেছে, তার মানে এটা তো না কি মানে কি এটা ভিডিওতে কিছু ছিল লোকে শোনা মতন, আর তারা কমেন্ট করেছে।
মেসেজ আসছে।
সাথে সাথে শুধু নাইনটি কে ভিউ না, তুমি সাথে সাথে যদি দেখো হাজার হাজার দেড় হাজার উপরে কমেন্ট আছে, তার মানে কি এটা টপিক সিরিয়াস টপিক, তাই তো? তো আমি এটাই বলবো কি তোমরা এতটা মানে কি আমাদের ভিডিওটাকে ভালোবাসা দিচ্ছ, সবকিছু দিচ্ছ, কিন্তু যেটা মেইন টপিক হলো কি ক্রিকেটটাকে আগে বাড়ানো, তো সেই লড়াইটাকে সবাইকে লড়তে হবে। হ্যাঁ, as a cricket player, as a sportsman, হ্যাঁ অ্যাজ আ কোচ, আমি এটাই বলবো মানে প্রত্যেকটা ডিএসএ যত নর্থ বেঙ্গল বা বেঙ্গলে যত ডিএসএ আছে, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে, বা যারা খেলা থেকে যুক্ত আছে, যারা কোচিং ক্যাম্প চালায়, তাদের কাছে আমাদের আমার একটাই অনুরোধ কি তোমরা যখন কোচিং চালাচ্ছ বা কোচিং করাচ্ছ, তো কিছু তো একটা মাইন্ডে আছে কি ছেলেদেরকে যেটা আমি শিক্ষা দিচ্ছি, তো তারা একটা জায়গায় স্ট্যান্ড করবে বা এক জায়গায় দাঁড়াবে, একটা তো এই লক্ষ্য নিয়ে তো আমরা প্র্যাকটিস করাচ্ছি।
হুম হুম অবশ্যই।
এটা তো নাকি শুধু মানে কি বলে কি না টাকা নেওয়ার জন্যই, এটা একটা তো ইয়ে আছে নাকি যখন আমরা ছেলেদেরকে বা স্টুডেন্টদেরকে বলি কি তোমরা হার্ডওয়ার্ক করো, ঠিক আছে, প্র্যাকটিসে আসো, সবকিছু করো, তো একটা লক্ষ্য নিয়ে করি। তো তো যখন আমাদের তো ছেলেরা ছেলেরা কলকাতায় তো চান্স পাচ্ছে না, ক্লাব ক্রিকেটেও চান্স পাচ্ছে না, ক্লাব খেলতে গেলেও টাকা দিতে হবে, ঠিক আছে, ক্লাবে ক্লাব ক্লাবে যায় সুযোগ পাচ্ছে না, কিছু পাচ্ছে না।
না,
তো এটা তো আমরা যে কোচিং করাচ্ছি, যদি ছেলেরা নাই খেলতে পারে, তার মানে কি আমরাও তো চিট করতেছি তাদের সাথে।
চিট, হ্যাঁ, ওদের যদি আমরা সুযোগ না করে দিই, হ্যাঁ, আমরা শুধু বলি ভালো করে খেলো, প্র্যাকটিসে আসো, তো যদি ওদের খেলার জায়গা না করে দিই তাহলে ওরা আসবে কেন? আর ওরা যদি আসে তাহলে ওদের জায়গা করার জন্য করা দেওয়া তো আমাদের আমাদের এটা দায়িত্ব তো।
হুম তো এই কিছুদিন আগে রিসেন্টলি আমরা দেখলাম, আমরা যেভাবে সিএবির কাছে একটা আবেদন রাখছি যে নর্থ বেঙ্গলের প্লেয়াররা সুযোগ পাচ্ছে না, ঠিক সেইভাবে লক্ষ্যরতন শুক্লা বেঙ্গলের কোচ, তিনি আবেদন জানাচ্ছে বিসিসিআই কে যে আমাদের এতগুলো বিজয় হাজারে ট্রফি বা বিভিন্ন ধরনের টুর্নামেন্টের দেখিয়ে বলছে আমাদের প্লেয়াররা সুযোগ পাচ্ছে না। তো এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে দেখো দেখো লক্ষ্মীরতন শুক্লা অনেক কিছু মানে কি বলেছে, তার মধ্যে উনি রঞ্জি ট্রফি পারফরমেন্স, ঠিক আছে, বিজয় হাজারে পারফরমেন্স, সৈয়দ মুস্তাক আলী পারফরমেন্স, এ তারপর ইদানিং দুই বছরে পুরো রেকর্ড জানিয়েছে কি ভালো খেলেছে বেঙ্গল ছেলেরা, তাও কিন্তু ওরকম সুযোগ দেওয়া হয়নি।
হুম
অন্য অন্য স্টেটের ছেলেরা দেড়শো রান করে টিমে জায়গা পেয়ে যাচ্ছে। তো আমরা ওনারা বিসিসিআইকে আবেদন জানাচ্ছে, আমরা সেম টাইম আমরা সিএবি কে আবেদন জানাচ্ছি কি দেখো আমরা যে ক্রিকেটটা খেলছি যাদের যেটা সিএবি নজরে যাচ্ছে, ঠিক আছে, এমনি তো হয় শিলিগুড়ি লিগ সব কিছু হয়, ঠিক আছে, কিন্তু ওইটা আমি মনে করি অ্যাজ আ ক্রিকেট প্লেয়ার, ঠিক আছে, অ্যাজ আ কোচ, কি এটা শুধু ফর্মালিটি, কেন কি এটা তো সিএবি দেখে না, এটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে একটা গেম করাতে হবে, কি কি গেম হচ্ছে না হচ্ছে, কি পারফরমেন্স হচ্ছে না হচ্ছে, সিএবি তো কিছু দেখে না, আর ওরা দেখতেও আসে না, ঠিক আছে।
হুম
তো একটা দেখে কি ডিস্ট্রিক্ট খেলা, এই যে আমরা আমাদেরকে তো এমনি সিএবি কি বলে কলকাতা লিগে আমরা এমনিও চান্স পাচ্ছি না, চান্স পাচ্ছি না, চান্স পাচ্ছি না, চান্স পেতে গেলে টাকা দিতে হবে, হ্যাঁ, সেটা তো সবসময় ফুলফিল করা যায় না, ঠিক আছে। তো যেটা ডিস্ট্রিক্ট খেলা হচ্ছে, এবার ডিস্ট্রিক্ট খেলা তো ভালো পারফরমেন্স হচ্ছে, ঠিক আছে, তো সিএবি ওটাও নজর দিচ্ছে না, তো আমরাও তো ওই জায়গাটাই আবেদন করছি সিএবি কাছে কি যেটা আমরা আমরা এমন গেম খেলছি ডিস্ট্রিক্ট খেলা, যেটা কি সিএবিতে পারফরমেন্সটা কাউন্ট হচ্ছে, সেই পারফরমেন্সটাও কাউন্ট করে তুমি যদি জায়গা না দাও, ঠিক আছে, তাহলে তুমি কি করে তুমি বিসিসিআই কাছে আবেদন করছো কি আমাদের প্লেয়ারদেরকে সুযোগ দাও? আমাদের তো সেম টপিক কি আমরা ছেলেরা চান্স পাচ্ছি না, তার জন্য আমাদের ডিমান্ড আছে কি আমাদের ছেলেদেরকে সুযোগ দেওয়া হোক, বা আমরা আমাদেরকে আলাদা করে একটা নিজে বোর্ড দেওয়া হোক, তাই তো।
হুম
তো ওনারা ওনারা যা চাচ্ছে আমরাও সেম চাচ্ছি। আর সিএ শিলিগুড়িতে দেখবা, শিলিগুড়িতে কি যত যেই জায়গা মানে সিএবি আন্ডারে যত ক্রিকেট মানে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, যত ডিএসএ আছে, সব জায়গায় লিগ হচ্ছে, সব জায়গায় সব জায়গায় খেলা হচ্ছে, কিন্তু কোনো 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 জায়গায় তো পারফরমেন্স কাউন্টিং হচ্ছে না।
না,
তো কি হচ্ছে না হচ্ছে ডিস্ট্রিক্ট দেখতেও আসে না সিএবি, কি কত খেলা হলো না হলো। যখন ডিস্ট্রিক্ট খেলা হয় তখন ডিস্ট্রিক্ট থেকে তোমার কি বলে এই যে এত অবজারভার, এত আম্পায়ার, এত সবকিছু পাঠানো, তো ওদের যে অবজারভার তুমি রেখেছো, এত কিছু রেখেছো, তাদেরকে তো সম্মান করো, তাদেরকে তো যে রেখেছো, ঠিক আছে, তাদেরকে যে একটা পেমেন্ট করছো, ঠিক আছে, হ্যাঁ, তো কিছু লক্ষ্য নিয়ে তো রেখেছো, তো তাদের তো অন্তত আমাদের সম্মান করো না, কিন্তু ওনাদেরকে যে একটা জবে রাখছো, একটা যে দায়িত্বটা দিচ্ছ, তো ওই দায়িত্বটা তো সম্মান করো।
তাদের
আর ওই দায়িত্বটা দেওয়ার তো লোকটা তুমি, তোমরাই তো দিয়েছো, হ্যাঁ, তো নিজে যেটা দিচ্ছে তাদের নিজেই সম্মান করছে না।
হুম
তো এটা তো আমাদেরকে তো বলতেই হবে। ইভেন আমি তো যত নর্থ বেঙ্গল আর বেঙ্গলে যত ক্রিকেট কোচরা আছে বা ক্রিকেট প্লেয়ার আছে, আমি তাদেরকে একটাই কথা বলবো কি দেখো, তোমরা আমরা সবাই যে কোচিং করাচ্ছি, আমাদের একটা লক্ষ্য আছে কি ছেলেদেরকে ভালো জায়গায় খেলাবো, যেটা আমরা পারি না সেটা ওরা করুক বা ওরা ভালো খেলুক। তো ওই জায়গায় যে আমরা করতেছি, তো যদি আমাদের আমরা ওদেরকে সুযোগ না করে দিই, আর সুযোগ সুযোগ যখন হচ্ছে না, আমরা যখন দেখছি সুযোগ হচ্ছে না, তার জন্য তো আমাদেরকে ফাইট করতে হবে। তো তার জন্য আমি সব সবাইকে বলবো কি তোমরা সবাই উঠে আসো। দেখো সিএবি ডিস্ট্রিক্ট খেলাও পারফরমেন্স যখন কাউন্ট করছে না, তো তোমরা ডিস্ট্রিক্ট খেলাটাই খেলতেই যেও না। আমি প্রত্যেকটা ডিএসএ কে বলবো, যখন সিএবি নজর দিচ্ছে না, তুমি দুই বছর দুই বছর দেখো, একটা শিলিগুড়ি যদি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা যদি শিলিগুড়ি ডিস্ট্রিক্ট না খেলতে যায়, ঠিক আছে, তাহলে সিএবি কোনো যায় আসে না। কিন্তু যখন দেখবে কি দশ দশটা ডিস্ট্রিক্ট বারোটা ডিস্ট্রিক্ট টিম আসছে না, তখন নজর দিতেই হবে, নজর দিতে হবে, নজর দিতে বাধ্য। তার জন্য আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই কি দেখো, আজকে তোমাদের মনে হচ্ছে কি আজকে এই প্রবলেমটা আমার, কিন্তু যদি তুমি অ্যাজ আ মানে ভালো স্পোর্টসম্যান হয়ে থাকো, যদি অনেস্ট আছো নিজের জব থেকে, ঠিক আছে, তাহলে তুমি দেখো তোমারও মনে হবে কি না এই লড়াইটা আমাকে লড়তে হবে। কেন কি এটা হয়তো তোমাদের সবার সাথে হয়েছে, কিন্তু আমি চাইবো কি আমার আর বাচ্চাদের সাথে হোক না, ঠিক আছে। আমি জানি না এটা কত দূর লড়াই যাবে না যাবে, কিন্তু এটা আমি তো লড়বো। আমি চাইবো কি যত ভিউয়ার্স আছে ওরাও আসুক এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আর তারপরে আর একটা টপিক বলতে চাই, যেটা আমি সবসময় একটা ডিমান্ড চাই কি একটা আলাদা বোর্ড করা হোক। এটা কারণ একটা আমি বলছি, ভালো এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, আগে শিলিগুড়ি শহরকে সবসময় একটা টিটি শহর, টিটি খেলা শহর বলা হতো। কেন বলা হতো কি শিলিগুড়ি থেকে প্রচুর ছেলেমেয়েরা শুধু ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেনি, কমনওয়েলথও রিপ্রেজেন্ট করেছে শিলিগুড়ি থেকে। তো ওরা কিভাবে করেছে? অবশ্যই এখানেও ট্যালেন্ট আছে, ঠিক আছে, ট্যালেন্ট আছে, তার জন্য ওরা ওরা খেলতে পেরেছে। তখন কি ছিল, শিলিগুড়িতে সুযোগ ছিল। সুযোগ কি ছিল, টিটিএফআই, যেটা table tennis federation of India, তখন নর্থ বেঙ্গলকে আলাদা একটা করে রেখেছিল, আর তখন বেঙ্গল আলাদা ছিল। তখন কি ছিল কি দুইটা বোর্ড থাকা সত্ত্বে কি শিলিগুড়ি মানে নর্থ বেঙ্গল ছেলেরা এদিকে নিজে নিজে অ্যাবিলিটিতে জায়গা পেত, ওদিকে ছেলেরা নিজে অ্যাবিলিটি থেকে। এখন টিটি টিটিএফআই কি করেছে, দুইজন দুই দুই বোর্ডটাকে এক করে দিয়েছে। এবার সেম দেখো, এবার দেখো, এবার তুমি হয়তো আমি মনে আমার যতটুকু মনে আছে ইদানিং তিন চার বছরে আমার মনে হয় না কি শিলিগুড়িতে আগে যেরকম ছেলেরা ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতো বা কি করেছে, এটা এখন শিলিগুড়ি থেকে কেউ করেছে?
না, এখন খুবই কম।
হ্যাঁ, খুবই কম। তার কারণ কি? পার্সেলিটি, ঠিক আছে, পার্সেলিটি, তারপরে ছেলেদের ওরকম মানে কি ইনভলভমেন্ট না হওয়া। কেন কি একটা থাকে তো কি মানে কি কতটা লড়াই লড়বো। এমনি স্পোর্টসম্যানে তো দেখো, যে ভালো খেলে, যে মানে ভালো খেলতে চায়, তারা অনেকই হয় কি যা- যারা ফাইন্যান্সিয়ালি ভাবে স্ট্রং থাকে না।
হুম, অনেক আছে।
হ্যাঁ, অনেকই থাকে। তারপরেও যদি ওরা দেখে কি ফাইন্যান্সিয়ালি স্ট্রং না থাকা সত্ত্বেও কলকাতা গিয়ে পড়ে আছে, সবকিছু আছে, হ্যাঁ, আর তার মধ্যে দেখছে কি যে যে মানে খেলার যোগ্য সে চান্স না পেয়ে অন্যরা চান্স পাচ্ছে, তাও তো মন ভেঙে ওরা তারপর কি করে, খেলা ছেড়ে দেয়, সবকিছু করে দেয়। হ্যাঁ, তখন বলে কি যে কি বলে বেঙ্গল ক্রিকেটে ট্যালেন্টই নাই, তো অন্য অন্য যে বাইরের ছেলেদেরকে ওদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। এ, তুমি তো তুমি তো মেন, তুমি হেড, মেন সোর্স আছো তুমি। এটা প্রবলেম কাদের হয় কি, যাদের কাছে ফাইন্যান্সিয়ালি বা কি বলে তোমার মেন্স পাওয়ার থাকে না, তাদের কাছে তাদের গ্রাউন্ডে বা অপরচুনিটি না দেওয়ার ই প্রবলেম থাকে। তোমার কাছে সব কিছু আছে, তুমি একটা বোর্ড হয় যদি তুমি সিএবি মানে বেঙ্গল ক্রিকেটটাকে উঁচুতে না নিয়ে যেতে পারো, তাহলে আমার মনে হয় কি যে মানে কি এইসব পদে আছে, হ্যাঁ, তাদেরকে পদ ত্যাগ করে দেওয়া উচিত, তাই না? কি দেখো, তুমি একটা ওই লেভেলে থেকে তোমার কাছে সব কিছু আছে, তোমার কাছে ফাইন্যান্সিয়াল হেল্প, ফাইন্যান্সিয়াল থেকে তুমি মেন্স পাওয়ার বা গ্রাউন্ড নিয়ে তুমি সব কিছু করাতে পারো, তারপর যদি তুমি না করো বা তারপর আমাদের ছেলেরা না উঠে না উঠছে না, তারপর তুমি বাইরে বাইরে ছেলেদেরকে নিয়ে এসে লোকাল করে খেলাবা, তার থেকে তো ভালো এই লোক দেখানো খেলা এইসব উঠায় উঠায় দাও, খেলা করে লাভ কি?
হুম
তাহলে কেন এত বেঙ্গল বেঙ্গল করছো?
রিসেন্টলি যেটা হচ্ছে বেঙ্গল প্রিমিয়ার লিগ, তো অনেকে নাকি এটাকে বলছে কলকাতা প্রো লিগ, অনেকেই বলছে। তুমি জানি না দেখছো কিনা, তো পারফরমেন্স কে কি করেছে সেটা জানে না। অনেকেই আছে এমন চান্স পেয়েছে, পারফরমেন্স না করেও চান্স পেয়েছে অনেকে, কিন্তু সে হয়তো বড় লেভেলে আছে, স্টেট লেভেল প্লেয়ার, হয়তো সে খেলছে। তো এই ব্যাপারে কি বলবো মানে?
আমি তো এটা এটা সত্যি যে বলেছে কলকাতা প্রিমিয়ার লিগ, উনিও একদম ঠিক বলেছে। আমি মনে করি কি কি এটা কলকাতা প্রিমিয়ার লিগ না বলে এটা যদি ইন্ডিয়া প্রিমিয়ার লিগ বলতো তাও ভালো হতো। কেন কি যদি তুমি দেখো এক একটা টিমে কুড়ি জন পঁচিশ জন করে একটা স্লট থাকে তো আইপিএল মতন ওরকমই করেছে। তো দেখবা যখন প্লেয়িং ইলেভেন যখন দেখবা না, তখন ওই প্লেয়িং ইলেভেনে যদি ছয় জন ইনবর্ন ছেলে মানে মাটি ছেলে বেঙ্গলের আছে, তো পাঁচজন ছেলে বাইরে, পাঁচজন ছেলে বাইরে, কিন্তু তারাও এখন বেঙ্গলের লোকাল হয়ে গেছে, ঠিক আছে।
ওরাও লোকাল হয়ে গেছে, কিন্তু ছেলেরা তো ইনবর্ন ছেলেরা কোথাকার বাইরে। তো সিএবি এটা উপরে নজর দিচ্ছে না, সব মানে এ এই শ্রীবাস্তবও আমাদের, ওই ওই সিংহ আমাদের, ও আমাদের, ওই আমাদের করতেছে, কিন্তু ছেলেরা কই? আমাদের ছেলেরা কই? আমাদের ছেলেকে তো সুযোগ, ভূমিপুত্র ছেলেরা কই? তো ভূমিপুত্র ছেলেরা তো নাই। আর তার মধ্যে কলকাতা প্রিমিয়ার লিগ যারা বলছে তারা একদম সঠিক বলেছে। কেন বলেছে? নর্থ বেঙ্গলে কয়টা ছেলে আছে ওটাতে, কজন আছে, কাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে? তো এটা তো মানুষকে মানুষদেরকে বলতে বাধ্য করছে, তুমি কাউকে সুযোগ দিবা না, সবকিছু মানে কিছু করবা না। এবার সিএবি নিয়ম করেছিল আগে কি কি বলে, যারা যারা লিগ খেলবে তারাই এই এই বিপিএল টিমে চান্স পাবে। তো সিএবি সিএবি মনে হয় না কি কেন এই নর্থ বেঙ্গল ছেলে ফেলেরা নাই কেন, ওরা কেন সুযোগ পেলো না? এটা এদের নজরদারি দেওয়া উচিত ছিল না কি? কে মানে কি হতে পারে কি একটা শিলিগুড়ি থেকে আসে না, তো কুচবিহার, রায়গঞ্জ, ঠিক আছে, জলপাইগুড়ি, এখান থেকেও ছেলে না, এটা কি করে হতে পারে?
জলপাইগুড়ি,
এখান থেকেও তো ছেলে থাকা উচিত ছিল। হ্যাঁ, একটা ডিস্ট্রিক্টের ছেলে ভালো নাও হতে পারে, কিন্তু এই যে আলিপুরদুয়ার এত কিছু এত ই আছে, ঠিক আছে, এই যে তোমার কি বলে মালদা আছে, তোমার কি বলে ইসলামপুর, এইসব অনেক জায়গা আছে।
মালদা,
তো তারপরে যে বীরভূম মুরভূম সাইডে অনেক অনেক কিছু আছে। বীরভূম ছেলেরা কম আমাদেরকে মেসেজ করছে, কম কমেন্ট করতেছে, বা তোমার বর্ধমান ছেলেরা কম বলছে, তো ওরা নাই কেন? তো সিএবি এটা ইয়ে উচিত ছিল না কি এর উপরে নজর দেওয়া কি ভাই এখানকার ছেলেরা ফেলেরা কই? আমি তো দেখছি কি প্রপার কলকাতা, আর না হলে সব ছেলে বাইরে, দিল্লি, ইউপি এইসব।
হুম, বাইরের এখন লোকাল
আর ওই দিল্লি ইউপি ছেলেরা কি এখন লোকাল হয়ে খেলছে। তো একটা ছেলে যখন তুমি সবকিছু অনলাইন করেছো, যখন একটা ছেলে আসছে, যখন তোমার এখানে খেলছে, ঠিক আছে, তো তুমি তো জানো কি একবার যে ডকুমেন্টসটা পড়ে যায় অনলাইনে, অফলাইন থাকলে এটা হতে পারে কি ওই ডকুমেন্টসটা হারিয়ে গেল বা পুড়ে গেল বা কিছু হয়ে গেল, ঠিক আছে, অনলাইনে তো আর হারায় না, হ্যাঁ, ওই ডাটা তো থেকে যায়।
না,
তো তুমি সব কিছু জানা পরেও তুমি মানে না জানার মতন করবা, তাহলে তো কোশ্চেন তো হবেই, কোশ্চেন তো হবেই, ঠিক আছে। তো আমি তো তোমার ভিডিওর মাধ্যমে এটা আবার বলবো প্রত্যেকটা কোচকে, প্রত্যেকটা ডিএসএ কে কি দেখো ভাই সিএবি কি করছে না করছে, কিন্তু আমাদেরকে লড়াই লড়তে হবে। সিএবি যদি চাইতো তাহলে এর উপরে অনেক আগে থেকে এটা সংজ্ঞানে নিত, কিন্তু ওরা নিচ্ছে না, ইচ্ছা করে নিচ্ছে না। একবার বা দুইবার হয় তাহলে ওটাকে ভুল মানা যায়, কিন্তু আমার সতেরো আঠারো বছরে আমি দেখছি কি এইটাই হয়ে যাচ্ছে, তাহলে এটা তো ভুল না, এটা তো জেনে বুঝে সবকিছু করা, তাই না? তো আমি সবাই ডিস্ট্রিক্টকে বলবো কি ডিস্ট্রিক্ট টিমে ডিস্ট্রিক্ট টিমই পাঠাও না, ডিস্ট্রিক্ট টিমই পাঠাও না, ডিস্ট্রিক্ট টিম পাঠাও না, বা আমাদের ছেলেদের জন্য যেটা আগেও ভিডিওতে আমি বলছিলাম কি যখন এই যে তোমরা ইউনিফর্ম কোচিং করো বা কিছু করো, এই যে ছেলেদেরকে সিলেক্ট করো, তো তাদেরকে নিয়ে কি একটা টিম করা যায় না? কি সিএবি সিএবি যখন সিএবি হেড আছে তো সিএবি দুটো টিম বানাতে পারে না? কি একটা under nine under eighteen team করে দিলাম ইউনিফর্ম কোচিং এর জন্য, আন্ডার সিক্সটিন একটা টিম করে দিলাম, এদেরকে নিয়ে করলাম এই যে কম্বাইন্ড ডিস্ট্রিক্ট মতন, যেটা আগে কম্বাইন্ড ইউনিভার্সিটি গেম হতো, হ্যাঁ, তো ওরকম একটা কলকাতা লিগে ই করে দিতাম, তা হয়তো ওইখান থেকেও তো ছেলেরা সুযোগ পাবে। কিন্তু আমাদের এখানকার কি বলবো, এখান থেকে শিলিগুড়ি থেকে আমি মনে করি কি খুব বেশি হলে চার থেকে পাঁচজন কলকাতা লিগ খেলে, কলকাতা লিগ চার থেকে পাঁচজন খেলে, তারাও অনেক আগে শুরু করেছে তারাই, ঠিক আছে।
হুম,
আর অন্যরা সুযোগ পাচ্ছে না, আর সুযোগ পেতে গেলে তোমাকে টাকা দিতে হবে, তো এইসব এইসব জিনিসকে নজরদারি তো করতে হবে। আর আমি কি বলবো, এটাই বলবো যে নিজে মানে কি চেয়ারে ভোট ব্যাংকটা না করে স্পোর্টসটাকে স্পোর্টসের জায়গা থাকতে দিলে বেশি ভালো হয়। হ্যাঁ,
এটা প্রায় শেষের দিকে, তো তোমার কাছে একটাই কথা জানতে চাইবো যে তুমি যেমনভাবে এই যে ভিডিওর মাধ্যমে সবকিছু বলছো, এরকম অনেক মানুষ রয়েছে যারা বলতে চায় এবং কমেন্টের মাধ্যমে বলে, এবং সেই সব মানুষদের উদ্দেশ্যে কি বলবা বা এই ডিস্ট্রিক্টগুলোর উদ্দেশ্যে কি বলবো, লাস্ট যদি কিছু বলে দাও।
আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে, প্রত্যেকটা বেঙ্গলের লোককে, প্রত্যেকটা কোচিং ক্যাম্পের কোচকে, প্রত্যেকটা স্পোর্টসম্যানকে আর প্রত্যেকটা ডিএসএ কে বলতে এটাই চাই কি যদি তোমার মনে হচ্ছে কি তোমার তোমাদের ছেলে সাথে ভুল হচ্ছে বা সুযোগ ওদেরকে দেওয়া হচ্ছে না, তো তোমরাও লড়ো, ঠিক আছে। আজকে আমি ভিডিও বানাইছি, তোমরাও ভিডিও বানাও, তোমরাও নিজে নিজে ডিএসএর সাথে সুযোগ কথা বলে এই এই এরকম একটা সুযোগ নিতে হবে, একটা মানে কিভাবে লড়াই লড়তে হবে, তাহলে গিয়ে আমাদের নর্থ বেঙ্গল বা আমাদের বেঙ্গলের ক্রিকেটটা আমাদের আমাদের ছেলেপেলেরা চান্স সুযোগ পাবে। হ্যাঁ, না হলে আমরা যেরকম আমাদের সাথে হয়েছে, আগামী বছর আরও আমাদের স্টুডেন্টদের সাথে আরও অন্য অন্য ছেলেদের সাথে এই হতে চলবে। তো আমি চাবো কি তোমরা উঠো, লড়াই লড়ো, কি কেন কি দেখো তোমরা কোচিং করাচ্ছ শুধু মানে কি বলবো, শুধু তুমি নিজে স্টুডেন্টদের ভাবে ভেবে এই জিনিসটা একবার ভেবে দেখো কি কি আমরা যে আমাদের স্টুডেন্টকে ওই জায়গাটা দিতে পারছি, ওই সুযোগটা করে দিতে পারছি। হ্যাঁ, যখন একটা স্কুলে এডমিশন হয় তো স্কুল তো একটা এক্সাম কন্ডাক্ট করে, তো আমাদেরও তো অ্যাজ এ কোচ আমাদেরকেও তো ছেলেদেরকে একটা এক্সাম একটা অপরচুনিটি করে দিতে হবে কি এই কি বলে যেরকম স্কুলে ক্লাস ইলেভেনে এক্সাম দেয় তারপর ওরা টুয়েলভে যায়, তো আমরাও তো ওরকম ম্যাথ সুযোগ ওরকম করে দিতে হবে কি তাহলে এই আজকে শিলিগুড়ি লিগ খেলো, শিলিগুড়ি লিগ ভালো পারফরমেন্স করলে তাহলে তো সিএবি খেলতে পারবে, তো আমরা তো কিছুই দেখতে পারছি না। এখানকার ফর্মালিটি হয়ে যাচ্ছে, ফর্মালিটি ক্রিকেট, ঠিক আছে, ডিস্ট্রিক্ট পারফরমেন্স করে ডিস্ট্রিক্টেও কোনো আগা মাথা নাই, তারপর ওইখানে গেলে টাকা দাও, এইসব কিছু দাও, এটা কোথায় থেকে পসিবল? এটা তো আমার মনে হয় না possible. As a as a true sportsman এটা কেউ বলতেও পারে না কি ভাই তুমি টাকা দিয়ে খেলো, এটা তো পসিবলও না, ঠিক আছে।
হুম
তো আমরা সবাইকে বলবো কি তোমরা সবাই একসাথে আসো, নিজে বোর্ডের জন্য লড়াই করো, তাহলে কি হবে কি দুইটা বোর্ড হলে, ঠিক আছে, আমাদের ছেলে বেঙ্গল ছেলে ফেলেরা বেশি সুযোগ পাবে, যত বোর্ড থাকবে তত বেশি সুযোগ হবে। যদি না কিছু দেখতে পারো তাহলে শুধু মুম্বাইকে দেখো, মুম্বাই, মহারাষ্ট্র, বিদর্ভ তিনজন এক জায়গা, গুজরাট, সৌরাষ্ট্র, বরোদা এক জায়গা, তো ওরা করতে পারে, তাহলে আমরা কেন করতে পারি না? তো তুমি দিল্লি হরিয়ানা কত দূর? দিল্লি মানে তুমি যদি দশ কিলোমিটার ডান দিকে যাও তাহলে হরিয়ানাতে ঢুকে যাবে, হরিয়ানাতে দশ কিলোমিটার বাঁ দিকে যাও তাহলে দিল্লিতে ঢুকে যাবে। তাহলে ওদের দুইটা বোর্ড হতে পারে, চণ্ডীগড়ে আবার চণ্ডীগড়, পাঞ্জাব আর উত্তরাখণ্ড হতে পারে, এত কাছাকাছি তো, তো আমরা তো এখান থেকে পাঁচশো ষাট সাতশো কিলোমিটার দূরে দূরে যাচ্ছি, তো আমাদের কেন হতে পারে না?
হুম
মেন আজ অব্দি হয়নি কেন? কেন কি আমরা কোনোদিন এই, এই নিয়ে ভাবি নাই।
ওকে,
তো এটা এখন ভাবার সময় আসছে, এটা লড়াই করার সময় আসছে, লড়তে হবে সবাইকে। Thank you.
তো আপনারাও আপনারাও কমেন্ট করুন, যারা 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 মতামতগুলো আপনারা কমেন্ট করে জানান, আমরাও সেই কমেন্টগুলো নিয়ে হয়তো পরে ভিডিওতে আসবো আবার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।